নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে বহুদিন পর আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। আর আপনারা সকলেই জানেন যে আমি gram Bangla র দৃশ্য তুলে ধরি আপনাদের সামনে, গ্রামের ন্যাচারাল লোক, গ্রামের গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো, গ্রামের ঘরবাড়ি, গ্রামের মানুষজন, গ্রামের সরলসিধা মানুষজন কীভাবে চলাফেরা করে, গ্রাম্য পরিবেশে যে ন্যাচারাল লুক সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আজকে বন্ধুরা আরেকটি গ্রামের দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রাস্তা দিয়ে চলেছি, দুধারে মাটির ঘর। তো এরকম গ্রাম্য পরিবেশে বা এরকম ন্যাচারাল যে গ্রামীণ লোকগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। গ্রামের মানুষজন কীভাবে চলাফেরা করে, গ্রামের মানুষজন কীভাবে থাকে, এসব ছোটো ছোটো জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি বন্ধুরা। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে নিতে সাহায্য করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো শিশুরা, গ্রামের ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলা করছে। তো এরকম ন্যাচারাল লোক বা এমনি গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলোকে দেখার জন্য, উপভোগ করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে গ্রামের শিশুরা বা গ্রামের ছোটো ছোটো ছেলেমেয়েরা মাটি নিয়ে খেলা করছে। এরকম ন্যাচারাল লোকগুলোকে যদি উপলব্ধি করতে চান তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন ও আপনাদের ভালোবাসা হাত বাড়িয়ে দেবেন। আর অবশ্যই জানাবেন আপনাদের মতামত যে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো শিশুরা ভটভটি ভ্যানের উপর খেলা করছে। তো এরকম লোকগুলোকে দেখার জন্য অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন আর আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিন, যাতে করে আগামীতেও আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল। তো বন্ধুরা গ্রামটি ঘুরতে ঘুরতে এক বাড়িতে এসে আমি বসেছি জল খাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক বৃদ্ধ মহিলা সে তরকারি বা সবজি কাটছে রান্না করবে বলে। তো এরকম ন্যাচারাল লোকগুলোকে বা এরকম দৃশ্যগুলোকে যদি দেখতে চান তো অবশ্যই আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এও জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, আমি আপনাদের মতো করে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে সেই ভুল ত্রুটিগুলো আগামী দিনে আমি না করি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই যে ন্যাচারাল লুক বা এই যে গ্রাম্য পরিবেশের জীবনযাত্রা, এই ধরনের ছোটো ছোটো ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন, এইটুকুটা আশা করি। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। আর অবশ্যই আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। তো চলুন বন্ধুরা, আর একটু গ্রামটি ঘুরে দেখি এবং গ্রাম্য যে ন্যাচারাল লুকগুলো আছে সেগুলোকে উপলব্ধি করার চেষ্টা করি। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন।